ঈদুল আযহা উপলক্ষে কুষ্টিয়ার খোকসা পৌরসভার নয়টি ওয়ার্ডের দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় চাউল বিতরণ শুরু হয়েছে। খোকসা প্রতিনিধি সাজ্জাদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সাতাশ মে মঙ্গলবার সকাল দশটায় পৌরসভা কার্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এ চাউল বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন খোকসা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন। প্রথম দিনে পৌরসভার প্রায় এক হাজার পাঁচশো চল্লিশটি পরিবারের মধ্যে দশ কেজি করে চাউল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা জহুরুল ইসলাম, সহকারী প্রকৌশলী সুজন আলী, উপসহকারী প্রকৌশলী মামুনুর রশিদ, স্টোর কিপার জসিমউদ্দিন ও অফিস সহকারী আশরাফুল আলম টিটু প্রমুখ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ঈদকে সামনে রেখে দরিদ্র পরিবারগুলোর মধ্যে এই সহায়তা যেন সঠিকভাবে পৌঁছে যায় সে লক্ষ্যে স্বচ্ছতা ও নিয়ম মেনে চাউল বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।